নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, আজকে কোনো রান্নার ভিডিও শেয়ার করব না। আজকে আপনাদের সামনে একটা দারুণ রেমেডি বলতে পারেন বা টোটকা বলতে পারেন নিয়ে চলে এসেছি, তো যেটা সব সমস্যার সমাধান করবে। দেখুন, এখানে নিয়েছি তেজপাতা। এই তেজপাতা বন্ধুরা এমন একটি পাতা যেটা ছাড়া আমাদের রান্নাঘর অচল। এই তেজপাতা আমরা খাবারের স্বাদ বৃদ্ধি করতে বা খাবারের মধ্যে সুগন্ধ যাতে বাড়ে তার জন্য কিন্তু আমরা ব্যবহার করে থাকি। এই তেজপাতা ছাড়া বন্ধুরা আমাদের প্রত্যেকেরই রান্নাঘর কিন্তু অচল। এই কারণগুলো ছাড়াও আরও কিন্তু নানা দিক থেকে তেজপাতার উপকারিতা রয়েছে। এই তেজপাতার বন্ধুরা স্কিনের দিক থেকে, চুলের ক্ষেত্রে এবং স্বাস্থ্যের দিক থেকে প্রত্যেকটা দিকে কিন্তু তেজপাতার অনেক উপকারিতা রয়েছে। এবার বন্ধুরা, এই তেজপাতা আপনারা কিভাবে ব্যবহার করবেন এবং কিভাবে সব সমস্যার সমাধান করবেন সেটাই এবার আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন, এখানে যে তেজপাতাগুলো নিয়েছি, তেজপাতা কিন্তু বন্ধুরা বাজার থেকে কিনে আনা হয় এবং তেজপাতার মধ্যে অনেক কিন্তু ধুলো ময়লা থাকে। তো আমি এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি ভালো করে। তো এখানে একটা পাত্রে নিয়েছি জল, কয়েকটা তেজপাতা আমি এই জলের মধ্যে দিয়ে দেব, বেশ কয়েকটা দিয়ে দেব তেজপাতা। এবার কিন্তু বন্ধুরা এখানে আমার কাজ নেই, এবার চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে চলে এসেছি। দেখুন, গ্যাস অন করে আমি এই পাত্রটাকে বসিয়ে দিয়েছি। এবার ফুটিয়ে নেব, ভালো করে ফুটিয়ে নিতে হবে। এই তেজপাতার জলটা দেখুন ফুটতে শুরু হয়েছে। তো এবার কি করে বুঝবেন যে তেজপাতার জলটা ঠিকঠাকভাবে তৈরি হয়েছে? দেখবেন তেজপাতাগুলো ফুটতে ফুটতে একেবারে কালো হয়ে যাবে, তখন ভাববেন যে তেজপাতার জলটা ঠিকঠাকভাবে তৈরি হয়েছে। তো এই জলটাকে এখন আমি ভালো করে ফুটিয়ে নেব। দেখুন, তেজপাতার জলটা ফুটতে ফুটতে অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে। তো আর একটু আমি ফুটিয়ে নেব। এই তেজপাতার জল খেলে বন্ধুরা কি কি উপশম হয় জানেন? যাদের সুগার আছে তাদের সুগার কমবে। এই তেজপাতার জল যদি আপনারা গরম গরম একটু উষ্ণ গরম অবস্থায় খেতে পারেন, তাহলে যাদের গ্যাসের সমস্যা আছে বন্ধুরা, তাদের কিন্তু গ্যাসের সমস্যা দূর হয়ে যাবে। এদিকে বন্ধুরা তেজপাতার জলটা ফুটতে থাক, এদিকে আমি কড়াই নিয়েছি একটা তেজপাতার তেল তৈরি করব। তেজপাতার জলটা যতটা আমাদের শরীরের পক্ষে উপকারী, নানা রকম রোগের হাত থেকে আমাদের রক্ষা করবে, সেরকম তেজপাতার তেলটাও অনেকটা উপকারী। তো আমি কয়েকটা তেজপাতা এভাবে টুকরো করে নিয়ে নিচ্ছি কড়াইতে। তো আপনারা যে কোনো পাত্রের মধ্যে বসিয়ে নিতে পারেন।
এখানে কয়েকটা তেজপাতা আমি টুকরো করে দিয়ে দিলাম। এবার এই তেজপাতার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখানে বেশ কিছুটা আমি সর্ষের তেল দিয়ে দিলাম। দেখুন, প্রায় অনেকটা পরিমাণে আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। গ্যাসটা অন করে নেব। অন করে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে এই তেজপাতাটাকে আমি তেলের সঙ্গে ফুটিয়ে নেব। একেবারে হাই আঁচে বা মিডিয়াম করা যাবে না, লো আঁচে এই তেজপাতাটাকে তেলের মধ্যে ফুটিয়ে নিতে হবে। এই তেজপাতার তেলও কিন্তু আমাদের অনেক উপকারী। যাদের হাঁটুর ব্যথা রয়েছে, যাদের জয়েন্টে ব্যথা রয়েছে, এই তেজপাতার তেল ব্যবহার করলে হাঁটু ব্যথা আর জয়েন্টের ব্যথা একেবারেই চলে যাবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। আপনারা দেখুন, এই যে তেজপাতার তেলটা আস্তে আস্তে করে ফুটছে। তো এইভাবে করে ফুটিয়ে নিতে হবে তেজপাতার তেলটাকে। দেখুন, ফুটতে ফুটতে তেজপাতাগুলোর অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে, মানে একেবারে দেখুন কালচে হয়ে গেছে তেজপাতাগুলো। তো এবার তেজপাতার জলটা রেডি হয়ে গেছে, এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে দেখুন বন্ধুরা, তেজপাতার তেলটা যে আমি গ্যাসের ফ্লেমটা লো রেখে বসিয়ে রেখেছিলাম, এটাও খুব সুন্দরভাবে ফুটে গেছে। তো তেজপাতার তেলও একেবারে তৈরি। আমি গ্যাসটা অফ করে দেব। তেজপাতার এই যে জল আর তেজপাতার তেল একেবারে রেডি। তো তেজপাতার তেলটাকে আমি হালকা ঠান্ডা করে নেব, তারপর আপনাদের ব্যবহার করে দেখাচ্ছি। আর এই তেজপাতার জলটা একটা গ্লাসের মধ্যে নিয়ে নেব। তো বন্ধুরা, তেজপাতার জলটা তো আমি একটা গ্লাসের মধ্যে নিয়ে নিয়েছি। তো এই জলটা খাওয়ার আগে এই তেজপাতা জলের কি কি উপকারিতা রয়েছে সেটাই আপনাদের সঙ্গে এখন শেয়ার করব। এই তেজপাতার জল খেলে বন্ধুরা, যাদের সুগার আছে, যাদের সুগার বেড়ে যাচ্ছে দিনে দিনে বা সুগার রয়েছে তাদের সুগার কমবে, বা যাদের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, উষ্ণ গরম অবস্থায় কিন্তু এই তেজপাতার জল যদি আপনারা খেতে পারেন তো তাহলে কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা থাকবে না। যাদের সর্দি কাশি কফের সমস্যা রয়েছে তারাও একটু মধু মিশিয়ে খাবেন, গলায় অনেক আরাম পাবেন। আর কাশি যদি থাকে কাশিও আস্তে আস্তে কমতে থাকবে। গ্লাসটা একটু গরম রয়েছে, একটু নিচে রেখে আপনাদের সঙ্গে কথা বলি। সর্দি কাশি কফের জন্য এই তেজপাতার জল বন্ধুরা অনেকখানি উপকারী। আপনারা ব্যবহার করে দেখবেন, অনেকটাই উপকৃত হতে পারবেন। আর এই তেজপাতার জল খেলে কিন্তু নিজের মাইন্ডটাকেও ফ্রেশ রাখে। এই তেজপাতার জল বন্ধুরা আপনারা আপনাদের চুলের মধ্যেও ব্যবহার করতে পারেন, চুলের স্ক্যাল্পে ব্যবহার করতে পারেন। এই তেজপাতার জলের মধ্যে বন্ধুরা যে যে শ্যাম্পুটা ব্যবহার করেন সেই শ্যাম্পু এক পাতা দিয়ে দেবেন আর লেবু রস দেবেন, দিয়ে শ্যাম্পু হিসাবে ব্যবহার করবেন। দেখবেন যাদের কিন্তু খুশকির সমস্যা রয়েছে বা যাদের চুলের স্ক্যাল্পে ইনফেকশন হয়ে থাকে বা প্রচুর পরিমাণে মাথার মধ্যে চুলকানি সৃষ্টি হয়, সেই সমস্যাগুলো থাকবে না, চুল ভালো থাকবে এই তেজপাতার জলটা যদি আপনারা এইভাবে ব্যবহার করে থাকেন। তেজপাতার জল বন্ধুরা দেখবেন যাদের কি হয় অতিরিক্ত ঘাম দেয় এবং কি হয় গায়ে দুর্গন্ধ সৃষ্টি হয়, যে বালতিতে জল নেবেন স্নানের জল, সেই জলের মধ্যে তেজপাতার জল একটু বেশি করে তৈরি করবেন, দিয়ে স্নানের জলের মধ্যে মিশিয়ে দেবেন। দেখবেন সেই জলটা আপনারা স্নানের সময় ব্যবহার করবেন, গায়ে দুর্গন্ধ থাকবে না এবং গায়ে যাদের ঘাম দেয় বেশি সেই ঘামটাও কিন্তু আর দেবে না। যাদের বন্ধুরা ঘুমের সমস্যা রয়েছে, মানে ঘুম হয় না, তারা কি করবেন, এই তেজপাতা জলের মধ্যে এক ফোঁটা, বেশি নয়, এক ফোঁটা তেজপাতার এই যে তেলটা তৈরি করলাম, এই তেজপাতার তেলটা তৈরি করে এক ফোঁটা মিশিয়ে খেয়ে নেবেন, দেখবেন ঘুমের সমস্যাটা দূর হবে। যাদের বন্ধুরা যে অতিরিক্ত ফ্যাট জমে গেছে, মোটা শরীর, তারা কিন্তু এই তেজপাতার জলটা খেয়ে দেখবেন, দেখবেন আস্তে আস্তে কিন্তু ফ্যাট কমতে থাকবে, মানে শরীর মোটা শরীর আস্তে আস্তে কিন্তু রোগা হবে। এই তেজপাতার বন্ধুরা আরও অনেক গুণাগুণ রয়েছে, বলে শেষ করা যাবে না, তবে যতটুকু পারলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তবে বন্ধুরা যদি আমার এই কথাগুলো আপনাদের বিশ্বাস না হয়ে থাকে তাহলে কিন্তু গুগলে একবার সার্চ করে নিতে পারেন। এখন খেয়ে দেখি, আহ কি আরাম লাগছে খেতে। তা আমার কিন্তু প্রচুর গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, আমি কিন্তু এইভাবে তৈরি করে খেয়ে থাকি, তো আপনারাও খাবেন, দেখবেন গ্যাসের সমস্যা চলে যাবে। এখন কিন্তু উষ্ণ উষ্ণ গরম রয়েছে, এই অবস্থায় খাচ্ছি, আর এই রকম খেলে কিন্তু গ্যাস আর অম্বল কিছুই হবে না। খেতে গলাটা যা আরাম লাগছে বন্ধুরা। তবে বন্ধুরা পুরোটা কিন্তু খাবো না, ক্যামেরাম্যান কিন্তু বসে আছে, খাবে অর্ধেক। আরাম লাগছে প্রচুর। তো বন্ধুরা সবাই কম বেশি চা খেয়ে থাকেন, যখন চা তৈরি করবেন সেই দুধ চা তৈরি করুন বা লিকার চা তৈরি করুন, একটা তেজপাতা দিয়ে রাখবেন। খাবে তুমি? তো দেখুন বন্ধুরা গ্লাস একেবারে ফাঁকা, ক্যামেরাম্যান ক্যামেরা অফ করে খেয়ে নিয়েছে। তো আমরা দুজন কিন্তু প্রত্যেক দিন খেয়ে থাকি, তো আপনারাও খাবেন, একেবারে 100% উপকৃত হবেন। তো বন্ধুরা তেজপাতার জলের ব্যবহার কিভাবে করবেন এবং খাবেন কিভাবে, কি কি উপকার তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার শেয়ার করব তেজপাতার তেল। এই যে তেজপাতার তেলটা তৈরি করে রেখেছি, এই তেজপাতার তেলটা এবার উষ্ণ গরম রয়েছে, এই অবস্থায় হাঁটুতে লাগিয়ে নিতে হবে, যেখানে যেখানে ব্যথা শরীরে সেখানে লাগিয়ে নিতে হবে।
একবারে ব্যথা চলে যাবে। তো বন্ধুরা, এবার তেজপাতার তেলটা আমি ব্যবহার করে দেখাবো। আপনাদের দাদাভাই কিন্তু প্রচুর হাঁটুর সমস্যা, মানে হাঁটু ব্যথা করে, তো ওর হাঁটুতে আমি লাগিয়ে দেখাচ্ছি তেলটা, আপনারাও ব্যবহার করবেন। এই দেখুন, এইভাবে আস্তে আস্তে করে এইভাবে লাগিয়ে দিতে হবে তেলটা, দিলে দেখবেন আরামও পাবেন আর ব্যথাটাও একেবারেই কমে যাবে বলতে গেলে। এইভাবে হালকা হালকা উষ্ণ গরম থাকবে, সেই অবস্থায় তেলটা এইভাবে জাস্ট লাগিয়ে নিতে হবে। দেখবেন হাঁটু ব্যথা, জয়েন্টে ব্যথা, যেখানে যেখানে ব্যথা রয়েছে শরীরে, এইভাবে উষ্ণ গরম অবস্থায় তেলটা লাগাবেন, দেখবেন ব্যথা চলে যাবে। দেখুন আমি লাগিয়ে দিলাম।
এই তেজপাতার তেলটাও আমি তো আপনাদের দাদাভাইয়ের হাঁটুতে লাগিয়ে দেখালাম। তো আমি প্রায় এই তেলটা তৈরি করে রাখি একটু বেশি করে, যখনই লাগাই একটু উষ্ণ গরম করে নিই, দিয়ে লাগিয়ে দিই। তো আপনাদের দাদাভাই তো হাঁটুর ব্যথা রয়েছে, ওটা ওর হাঁটুতে অ্যাপ্লাই করি, তো অনেকটাই ও উপকৃত হয়েছে, তো ওর ব্যথা কমে গেছে প্রায় অনেকটা। তো আপনারাও করে দেখবেন, তো আপনারাও উপকৃত হতে পারবেন। আর এই তেজপাতার জল আর তেলের ব্যবহার যে আমি বললাম, তো যদি আপনাদের বিশ্বাসযোগ্য মনে না হয় তো আপনারা আরেকবার বলে দিলাম, আপনারা গুগলে সার্চ করে নিতে পারেন। আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই বন্ধুরা পাশের অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, তবে কি আমি যখন নিত্য নতুন ভিডিও, রেসিপি এবং রেমেডি যাই শেয়ার করব, সবার প্রথম আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন আর লাইক দিয়ে ঝটপট আপনারা দেখে নিতে পারবেন। সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা পাশে থাকলেই তবে আমি একটু একটু করে এগিয়ে যেতে পারবো। সবটাই সম্ভব আপনাদের পাশে থাকা এবং আপনাদের ভালোবাসা। তো সবাই একটু পাশে থাকুন আর অনেক অনেক ভালোবাসা দিন, যাতে আমি একটু একটু করে এগিয়ে যেতে পারি আর আপনাদের সঙ্গে নিত্য নতুন ভিডিও, রেসিপি, রেমেডি তুলে ধরতে পারি। তো বন্ধুরা আজকে ভিডিওটা এইখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।